হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. এটা Sundorbon-part-2 শুরু করলাম আবার। চলো এখন আমরা লঞ্চে উঠবো। হ্যাঁ চল চল, বল বল কি বলবি বল তো। লঞ্চে উঠছি, লঞ্চে গিয়ে জোরে জোরে বাবা, সকালের টিফিন পাবো। কোনটা আমাদের লঞ্চ এখনো বুঝতে পারছি না কোনটা আমাদের লঞ্চ। চলো উঠি।
রানী রোডে দাঁড়িয়ে আছে আমাদের লঞ্চ।
চলো, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ।
ওদেরকেও ডাকো, তোমরাও সবাই চলো আমাদের সাথে Sundorbon ঘুরে আসি।
হ্যাঁ সত্যি তাই, যারা যারা এখনো আসোনি দারুণ লাগবে। তারা এদিকে এই যে বড় বলার একটা লোক পেয়েছি আমি। বলতো বলতো একটু কিছু বলতো। কি রোদ, কি রোদ, কি রোদ। চলো আগে লঞ্চে উঠি, তারপরে কথা বলছি। চলো আমরা সবাই লঞ্চে এখন উঠে পড়েছি, জাস্ট উঠেছি, জাস্ট উঠলাম। কবির দা
জয় মা তারা,
জয় Sundorbon বলো।
জয় Sundorbon.
এখানে সবাই বসে আছে। এই রনি কোথায়? রনি, এই পাম্পু, এই পাম্পু, রনি কোথায়? কি হাওয়া। চলো এখন সবাই গোছগাছ করে বসি, তারপরে টিফিন খাবো। প্রচন্ড খিদে পেয়েছে সবার। হ্যালো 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 হ্যালো, চলো। আর এই যে জল, দাঁড়াও জল দেখাই। এই যে জল আর জল, কত জল। এটা হচ্ছে আমাদের ক্যাশিয়ারের বউ। এই তো আমার বউ।
জয় মা বনদেবী, জয় মা, জয় মা।
রিয়া বসে আছে। ওই যে একটা রিয়া, ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা লঞ্চ ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে কিনা জানি না, এরা এপার ওপার হচ্ছে মনে হচ্ছে। দারুণ লাগছে, কি দারুণ লাগছে। তো লুচি, আমাদের গরম গরম ফুলকো ফুলকো লুচি এসে গেছে। ওহো, এটা হচ্ছে আমাদের টয়লেট। আচ্ছা, এই লঞ্চটা আমাদের সাথে যাবে, কারণ আমাদের অনেক লোক তো। আমাদের কজন মনিদি? 47, 48। তা এতজন লোক তো ফাঁড়িতে যাওয়া যাবে না, ওই জন্য কিছু লোক পরে ফাঁড়ি যাওয়ার সময় ডিভাইড হয়ে যাবে, ওই জন্য এই লঞ্চটা আমাদের সাথে যাবে। কেন তুমি এখানে বসো না? লুচি আর লাল লাল ঝাল ঝাল আলুর দম। হ্যাঁ, পরিতোষ দা আমাদের হচ্ছে সার্ভ করছে।
গরম গরম লুচি, আহা হা, জিভে জল চলে আসছে। পরিতোষ দা এসে গেলে, ক্যামেরা বন্দি হলে, বলছি ক্যামেরা বন্দি হলে। সিদ্ধ লঙ্কা,
সিদ্ধ লঙ্কা, সিদ্ধ লঙ্কা, সিদ্ধ লঙ্কা আছে।
চলো এখানে এখানে ফটো সেশন হচ্ছে, এখনো লঞ্চ ছাড়িনি আমাদের। আরে বাস, হেভি হেভি, জীবনের সেরা ছবি বাঁধিয়ে রাখবে। দেখো বৌদিকে ছেড়ে দিও না। হেভি হচ্ছে, হেভি হেভি হেভি, দারুন দারুন। আর কে, আর কে এখন যাচ্ছে? প্রবীরদা আর রুবিদি, সেই টাইটানিক, রোজ আর জ্যাক। দারুন দারুন করে কিন্তু প্রবীরদা কিন্তু দারুণ রোমান্টিক।
আরে ওদিকে মুখ করে তুলতে হয় তো।
ও
ব্যাস ছেড়ে দিয়েছে, কোনো গাড়ি ছেড়ে দিয়েছে,
দারুন দারুন দারুন। চলো আমরা এখন নামছি বোট থেকে। এই শুরু করলো, এই নেমে যেতে হচ্ছে। কোথায়? হ্যামিল্টন না হ্যামিংটন? কিরে ভাই, হ্যামিল্টন সাহেবের বাংলো এখন দেখতে যাচ্ছি। এই যে সবাই নেমে গেছে। এই শম্ভু, এই শম্ভু, এত জোরে নামতে পারিস? দেখছি তো তাই। ও বাবা, নামার জায়গাটা তো ভীষণ টাফ গো।
কিছুটা না, হাত ধরে
মর্গ কেন? এই যে বাংলো দেখিয়ে দিয়েছি দূর থেকে, আর সামনে যাচ্ছি না। আচ্ছা, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, কিন্তু আমরা যাচ্ছি না। ওই বছর যেহেতু গেছি, যারা যায়নি তারা যাবে। আমি বাবু জানি যাব না রে, গেছি ওইবারে, আর যাচ্ছি না, ভালো লাগে। আমরা যাব না। হ্যাঁ দা দেখায় দেখায়, তোরা তো যাসনি, তোরা দেখায়, আমরা যাব না। হ্যাঁ বোটটা কেন আটকে রাখছে বুঝতে পারছি না। আচ্ছা, আমাদের এখন দিয়েছে মাজা, ঠান্ডা ফ্রিজে রাখা ছিল, আর তোমার একটা রনি খাইনি, ওটা আমাকে দিয়ে দিয়েছে। তবে আমিও এখন খাবো না, এই যে বোট ছাড়ছে।
যাও যাও যাও। চলো, আমি কবিতাদের গাড়িতে চলে এসেছি, ডিভাইড হয়ে গেছে বলে রনিরা ওইখানে রয়েছে আর আমি এখানে চলে এসেছি। কবিতাকে ছাড়া গেল না, ওই জন্য এখানে চলে এসেছি। একটু পকোড়া টকোড়া দেবে এখন। বাবু বাবু টাটা টাটা টাটা। ত্যাগ হয়ে গেলাম, ডিভোর্স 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 হয়ে গেলাম।
জানি না যে একসঙ্গে ইয়ে করে।
কেন? আমি তো ওখান থেকে শুনছি, তবে আমি ওখান থেকে শুনছি।
তুমি কোনোদিন কিচ্ছু জানো
আলাদা হয়ে গেল দুটো লঞ্চ।
তোমার কথাবার্তা হচ্ছে মারবো, কোমর বেরিয়ে ফেলে দেবো একদম।
কেন ফেলবে কেন?
আমি জানি না কি এগুলো করেছে।
ওই দেখো ওদের গাড়ি, রনি দাঁড়িয়ে রয়েছে। হাঁড়ি করে দিলাম রনিদের সাথে হাঁড়ি। চলো, এখানে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব জঙ্গল, সব জঙ্গল। ওই জায়গাটায় যাবো আমরা কালকে আবার, আজকে কিছু নয়। ওদের সব পকোড়া দেওয়া শুরু করে দিয়েছে, আমাদের এখনো পকোড়া আসেনি, জানি না কখন আসবে।
এই দেখো কি
আমার কাজটা ভালো।
হ্যাঁ শম্ভু, পকোড়া দে।
হ্যাঁ আয় চলে আয়।
বাহ, নিজে নিজে খেয়ে যাচ্ছিস, আমরা এখানে না খেয়ে বসে আছি।
ও তোকে দেখাই তো হয়নি ভাই, লোটে মাছ সহ্য হচ্ছে না, কি গরম দেখ।
জানোয়ার।
মা গো মা, বিউটিফুল এরকম ওয়েদার, লোটে মাছের পকোড়া।
আমাদের পাঠাতে বল না। লোটে না, ওটা আমুদি, আমুদি, ওটা আমুদি। ওটা জুস খাচ্ছিস লোটে?
আমোদি না লোটে,
আমাদের এখানে দিতে বল।
এতে কি দেওয়া হয় না জেনুতে নেই।
চলো, আমাদের আমুদি মাছের পকোড়া ভাই। ও ভাই, আমুদি মাছের পকোড়া। আরে তো আসো আসো, ক্যামেরায় আসো, লজ্জা নেই। এই এটা কি আমুদি মাছের পকোড়া? লোটে বলছে। ও লোটে বেশি ভালো। এই যে এসে গেছে, একটু ভেঙে গেছে, নো প্রবলেম। নেবে? ও বেবি দি নাও। কর কর কর। কি অসভ্য বেইমান, বেইমান দেখো আমাদেরকে রেখে কেমন আনন্দ করছে এই বোর্ডে। আর আমি তো করি।
এবারে অষ্টমীতে ভোগ খাওয়া হলো, অষ্টমীতে ভোগ খাওয়া হলো।
বলে ওই দেখো বাঘ, এই দেখো এই জায়গাগুলো নেট দেওয়া আছে, তার মানে এই জায়গাগুলো সব বাঘ আসে, এখানে সব নেট দেওয়া আছে, দেখো দেখতে পাচ্ছ?
দাদা এদিকেই কেন চলে আসছে? ওদিকে তো জঙ্গলে নেই কোনো।
ওদিকে রেগেই যাচ্ছে।
এদিকে নিশ্চয়ই মেশিন টেশিন না কিছু একটা বেশি আছে।
হ্যাঁ, এখানে মনে ইউনিট আছে।
সব এদিকে লোক বেশি।
চলো আমরা সবাই এখন খেতে বসে গেছি। ওই লঞ্চে খাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আমাদের লঞ্চ। এখন আমরা
এই কথাটা বলছে না, জিনিসটা ভুল কথা। ওই বাচ্চাটা, ওই বাচ্চাগুলো তো আনন্দ
কি কি মেনু আছে জানি না, তবে চিংড়ি, হ্যাঁ পাতে করলে বুঝবো, তবে চিংড়ি মাছটা একটু দেখতে পেয়েছি।
ওরা বলছে আমরা আমরা আমাদের
তারপরে কি কি আসে দেখি।
নামাবে তারপরে যাচ্ছে।
চলো আমরা সবাই নেমে গেছি, এখন আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। এটা হচ্ছে পাখিরালয়ে নেমেছি আমরা
এই এদিকে এদিকে সরে।
এখান থেকে আমরা যাব হচ্ছে হোটেলে।
ছেলে ভাই
সন্ধে সন্ধে হয়ে এসছে, তবে মেঘ করেও আছে, বৃষ্টি একটু একটু হচ্ছে, একটু একটু থামছে, বোঝা যাচ্ছে না কি হচ্ছে।
বস, তারপর যখন দরকার হবে ঠিক ডাকবে, সবার লাস্টে যাবে।
আমার ব্যাগ নিয়ে
তোদের আরেকটা ব্যাগ ছিল, হলুদ ব্যাগ। হ্যাঁ, ভালো করে তোলো ভিডিও। বর কোথা তোমার?
আমার বর কে জানে কোথায়, ও আছে আছে পেছনে আছে।
ইয়ে বাঘের পায়ের চাপা তুলে।
চলো আমরা রুমে ঢুকে পড়েছি।
চলছে না। আমি ভালো কথা বলছি, আমি একটা ভালো কথা বলছি, কারোর রুম নেই, সবাই সবার রুমে রাত্রিবেলা দৌড়াদৌড়ি করো।
যাই হোক, আমরা এই জাস্ট রুমে ঢুকলাম, রাস্তায় একটু চা টা খেলাম। জ্বালা, মানে একটার পর একটা
এসি আছে তো থাকা যাবে।
আছে এসি। তো চলো,
উপরে আমরা তিনজন শোবো।
কি হচ্ছে বাবু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তোর ছেলে শুয়ে পড়বো আর নিচে ওরা শুয়ে পড়বো।
আর চলো, না, একদমই নয়।
এগুলো উচিত
ফ্রেশ হয়ে আবার আসছি।
ওখান থেকে
হ্যাঁ
পটি পেয়েছে, মানে পটি করতে পারছি না। লেওড়া একবার এই ঘরে
ভিডিও হচ্ছে, আমাদের কোনো ঘরের এখনো ঠিক নেই।
এই বৌদি, আমি যেটা বলছি ভালো কথা, কারোর কোনো রুম নেই, এই সবাই সবার রুমে দৌড়াদৌড়ি করো।
হ্যাঁ হ্যাঁ।
চলো, জানলাটা দেখ খুলতে পারছে না, ধরে বয়ে দেবে।
টাটা। যেই লাইট,
কি হচ্ছে এটা?
যেই কারেন্টটা গেছে আজই আমি বেরিয়ে
এই চলো পরে পাকা কিচ্ছু চলছে না, কি জ্বালা।
আরে কি আছে, কি আছে?
এসি বলছে নে।
এসি চলছে।
এ বাবা, রেগুলেটর বাড়াচ্ছি, লাইট বাড়ছে।
এই ভূত,
ভূত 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 ভূত।
ভূত এসছে, ভূত।
আমি হাঁকতে যাবো।
চলো ড্রেস একদম ছেড়ে নিয়েছি, এখন সাথে সন্ধেবেলার ইভিনিংয়ে পেয়ে গেছি চাউ, এখন চাউমিন খাচ্ছি। আর এখানে বাউল গাউন টান হবে, এই যে সবাই এসে গেছে, ঠিক আছে।
বলছে ও গায়ের নওজোয়ান হিন্দু মুসলমান, গায়ের নওজোয়ান হিন্দু মুসলমান, আর মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর দিন।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গায়ের নওজোয়ান হিন্দু মুসলমান, গায়ের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম ভাইরে, মিলিয়া বাউলা গান আর সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান গাইতো, বর্ষা যখন হইতো গাজির গান গাইতো, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। বাউলা গান জারি গান আনন্দের তুফান, বাউলা গান জারি গান আনন্দের তুফান, গাইয়া সারি গান তাও শোনাইতাম ভাইরে, গাইয়া সারি গান তাও শোনাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মধুমাখা হরিনাম নদিয়া নগরে শচী মাতার ঘর, নদিয়া নগরে শচী মাতার ঘর, উদাস কোথায় কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। হরিবল হরিবল হরিবল। হরিনাম ভজ নাম জপ নাম করো সার, হরিনামে ভাষাও তরি হয়ে যাবে পার। নাম জপ নাম করো সার, হরিনামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরিনামে মাতুয়ারা, হরিনামে মাতুয়ারা সারা ভজহার, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।